যখন বাবুদের বাড়ি প্রথম চাকরি করিতে আসে তখন তাহার বয়স বারো জেলায় বাড়ি লম্বা চুল বড় বড় বালক। জাতিতে কায়স্থ তাহার প্রভুরাও কায়স্ত বাবুদের এক বৎসর বয়স্ক একটি শিশুর রক্ষণ ও পালন কার্যে সহায়তা করা তাহার প্রধান কর্তব্য ছিল সেই শিশুটি কালক্রমে রায়চরণের কক্ষ ছাড়িয়া স্কুলে স্কুল ছাড়িয়া কলেজে অবশেষে কলেজ ছাড়িয়া মুন্সেফিতে প্রবেশ করিয়াছে রায়চরণ এখনো তাহার ঢিপ্ত তাহার আরেকটি বাড়ি বাড়িয়াছে মা ঠাকুরানি ঘরে আসিয়াছেন সুতরাং অনুকূল বাবুর উপর রায়চরণের পূর্বে যতটা অধিকার ছিল তাহার অধিকাংশই নূতন কর্তৃক হস্তগত হইয়াছে কিন্তু কর্তৃক যেমন রায়চরণের পূর্বাধিকার কতকটা হ্রাস করিয়া লইয়াছেন তেমনি একটি নূতন অধিকার দিয়া অনেকটা পূরণ করিয়া দিয়াছেন অনুকূলের একটি পুত্র সন্তান অল্পদিন হইল জন্মলাভ করিয়াছে এবং রায়চরণ কেবল নিজের চেষ্টা ও অধ্যাবসায় তাহাকে সম্পূর্ণ রূপে আয়ত্ত করিয়া লইয়াছে তাহাকে এমনই উৎসাহের সহিত দোলাইতে আরম্ভ করিয়াছে এমনই নিপুণতার সহিত তাহাকে দুই হাতে ধরিয়া আকাশে উৎক্ষিপ্ত করে তাহার মুখের কাছে আসিয়া এমনই সশব্দে শিরস চালন করিতে থাকে উত্তরের কোনো প্রত্যাশা না করিয়া এমন সকল সম্পূর্ণ অর্থহীন অসংগত প্রশ্ন সুর করিয়া শিশুর প্রতি প্রয়োগ করিতে থাকে যে এই ক্ষুদ্র আনুকৌলটি রায়চরণকে দেখিলে একেবারে পুলকিত হইয়া ওঠে অবশেষে ছেলেটি যখন হামাগুড়ি দিয়া অতি সাবধানে চৌকার পার হইত এবং কেহ ধরিতে আসিলে কিলকিল হাস্য তুলিয়া দ্রুত বেগে নিরাপদ স্থানে লুকাইতে চেষ্টা করিত তখন রাইচরণ তার অসাধারণ চাতুর্য ও বিচার শক্তি দেখিয়া চমৎকৃত হইয়া যাইত মার কাছে গিয়া সগর্ব সব বিস্ময়ে বলিত মা তোমার ছেলে বড় হলে জজ হবে পাঁচ হাজার টাকা রোজগার করবে পৃথিবীতে আর কোন মানব সন্তান যে এই বয়সে চৌখাট লঙ্ঘন প্রকৃতি অসম্ভব চাতুর্যের পরিচয় দিতে পারে তাহার আয়চরণে ধ্যানের অবঙ্গ কেবল ভবিষ্যৎ করিল সে এক আশ্চর্য ব্যাপার এবং যখন মা কে মা পিসি কে পিচি এবং রায়চরণ কে চন্ন বলিয়া সম্ভাষণ করিল তখন রায়চরণ সেই প্রত্যাতিত সংবাদ যাহার তাহার কাছে ঘোষণা করিতে লাগিল সবচেয়ে আশ্চর্যের বিষয় এই যে মাকে মা বলে পিসিকে পিসি বলে কিন্তু আমাকে বলে চন্ন বাস্তবে শিশুটির মাথায় এই বুদ্ধি কি করিয়া যোগাইল বলা শক্ত নিশ্চয়ই কোনো বয়স্ক লোক কখনোই এরূপ অলোক সামান্য তার পরিচয় দিত না এবং দিলেও তাহার জজের পদপ্রাপ্তি সম্ভাবনা সম্বন্ধে সাধারণের সন্দেহ উপস্থিত হইত দিয়া রায়চরণকে ঘোড়া সাজিতে হইল এবং মল্ল সাজিয়া তাহাকে শিশুর সহিত পুস্তি করিতে হইল আবার পরাভূত হইয়া ভূমিতে পড়িয়া না গেলে ভীষণ বিপ্লব বাধিত এই সময় অনুকূল পদ্মা তীরবর্তী এক জেলায় বদলি হইলেন অনুকূল তাহা শিশুর জন্য কলিকাতা হইতে এক ঠেলা গাড়ি গেলেন সাটিনের জামা এবং মাথায় একটা জড়ি টুপি হাতে সোনার বালা এবং পায়ে দুই গাছে মল পড়াইয়া রায়চরণ নবকুমারকে দুই বেলা গাড়ি করিয়া হাওয়া খাওয়াইতে লইয়া যাইত বর্ষাকাল আসিল। খুদিত পত্তা, উদ্যান, গ্রাম, সুসু এক এক ঘাসে ভিখে পুরিতে লাগিল। বালুকাচলের কাশবন এবং বনঝাও জলে ডুবিয়া গেল। পার ভাঙার অবিশ্রাম, চুপচাপ শব্দ এবং জলের গর্জনে দস দিক মুখরিত হইয়া উঠিল এবং দ্রুত বেগে ধাবমান ফেনারাশি নদীর তীব্র গতিকে প্রত্যক্ষ গোচর করিয়া তুলিল অপরাহ্নে মেঘ করিয়াছিল কিন্তু বৃষ্টি কোনো সম্ভাবনা ছিল না রায়চরণের খামখেয়ালি ক্ষুদ্র প্রভু কিছুতেই ঘরে থাকিতে চাহিল না গাড়ির উপর চড়িয়া বসিল রায়চরণ ধীরে ধীরে গাড়ি ঠেলিয়া ধান্যক্ষেত্রের প্রান্তে নদীর তীরে আসিয়া উপস্থিত হইল নদীতে একটিও নৌকা নাই মাঠে একটিও লোক নাই মেঘের ছিদ্র দিয়ে দেখা গেল পরপারে জনহীন বালুকা তীরে শব্দহীন দীপ্ত সমারোহের সহিত সূর্যাস্তের আয়োজন হইতেছে সেই নিস্তব্ধতার মধ্যে শিশু সহসা একদিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিল চন্ন ফু অনতিদূরে সজল পঙ্কিল ভূমির উপর একটি বৃহৎ কদমঙ্গ বৃক্ষের উচ্চ শাখায় গুটি কতক ফুল ফুটিয়াছিল সেই দিকে শিশু লুব্ধ দৃষ্টি আকৃষ্ট হইয়াছিল দুই চারি দিন হইল রায়চরণ কাঠি দিয়া বিদ্ধ করিয়া তাহাকে কদম্ব ফুলের গাড়ি বানাইয়া দিয়াছিল তাহাতে দড়ি বাঁধিয়া টানিতে এত আনন্দবোধ হইয়াছিল যে সেদিন রায়চরণকে আর লাগাম করিতে হয় নাই ঘোড়া হইতে সে একেবারেই সহিষের পদে উন্নীত হইয়াছিল কাদা ভাঙিয়া ফুল তুলিতে যাইতে চন্দর প্রবৃপ্তি হইল না তাড়াতাড়ি বিপরীত দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিল দেখো দেখো ওই দেখো পাখি ওই উড়ে গেল আয় রে পাখি আয় আয় এরূপ অবিশ্রান্ত বিচিত্র কলরাগ করিতে করিতে ছবেগে গাড়ি ঠেলিতে লাগিলে কিন্তু যে ছেলের ভবিষ্যতে জজ হইবার কোন সম্ভাবনা আছে তাহাকে এরূপ সামান্য উপায়ে ভুলাইবার প্রত্যাশা করা বৃথা বিশেষত চারিদিকে দৃষ্টি আকর্ষণের উপযোগী কিছুই ছিল না এবং কাল্পনিক পাখি লইয়া অধিকক্ষণ কাজ চলে না রায়চরণ বলিল তবে তুমি গাড়িতে বসে থাকো আমি চট করে ফুল তুলে আনছি জলের ধারে যেও না বলিয়া হাঁটুর উপর বৃক্ষের অভিমুখে ওই যে জলের ধারে যাইতে নিষেধ করিয়া গেল তাহাতে শিশুর মন কদম্ব ফুল হইতে প্রত্যাব্বিত হইয়া সেই মুহূর্তেই জলের দিকে ধাবিত হইল দেখিল জল ফলফল ছলছল করিয়া ছুটিয়া চলিয়াছে যেন দুষ্টামি করিয়া কোন এক বৃহৎ রায়চরণের হাত এড়াইয়া এক লক্ষ শিশু প্রবাহ সহাস্য কলস্বরে নিষিদ্ধ স্থানাভিমুখে দ্রুত বেগে পলায়ন করিতেছে তাহাদের সেই অসাধু দৃষ্টান্তে মানব শিশু চিত্ত চঞ্চল হইয়া উঠিল গাড়ি হইতে আস্তে আস্তে নামিয়া জলের ধারে গেল একটা দীর্ঘ তৃণ কুড়াইয়া লইয়া তাহাকে ছিপ কল্পনা করিয়া ঝুঁকিয়া মাছ ধরিতে লাগিল দুরন্ত জলরাশি অস্ফুট কল ভাষায় শিশুকে বার বার আপনাদের খেলাঘরে আহ্বান করিল একবার ঝপ করিয়া একটা শব্দ হইল কিন্তু বর্ষার পদ্মা এমন শব্দ কত শোনা যায় রায়চরণ আঁচল ভরিয়া কদম্ব ফুল গাছ হইতে নামিয়া সহাস্য মুখে গাড়ির কাছে আসিয়া দেখিল কেহ নাই চারিদিকে চাহিয়া দেখিল কোথাও কাহারও কোনো চিহ্ন নাই মুহূর্তে রায়চরণের শরীরে রক্ত হিম হইয়া গেল সমস্ত জগৎ সংসার মলিন বিবর্ণ ধোয়ার মতো হইয়া আসিল ভাঙা বুকের মধ্য হইতে একবার প্রাণপণ চিৎকার করিয়া ডাকিয়া উঠিল বাবু খোকা বাবু, দাদা বাবু আমার কিন্তু চন্ন বলিয়া উত্তর দিল না দুষ্টামি করিয়া কোন শিশুর কণ্ঠ হাসিয়া উঠিল না কেবল পদ্মা খলখল করিয়া ছুটিয়া চলিতে লাগিল যেন সে কিছুই জানে না এবং পৃথিবীর এই সকল সামান্য ঘটনায় মনোযোগ দিতে তাহার যেন এক হইয়া আসিলে উৎকণ্ঠিত জননী চারিদিকে লোক পাঠাইয়া দিলেন লণ্ঠন হাতে নদী তীরে লোক আসিয়া দেখিল রায়চরণ নিশিতে ঝোড়ো বাতাসের মতো সমস্ত ক্ষেত্রময় বাবু খোকা বাবু আমার বলিয়া ভগ্ন কণ্ঠে চিৎকার করিয়া বেড়াইতেছে অবশেষে ঘরে ফিরিয়া রায়চরণ দরাম করিয়া মা ঠাকুরুনের পায়ের কাছে আসিয়া আছাড় খাইয়া পড়িল তাহাকে যত জিজ্ঞাসা করে সে কাঁদিয়া বলে জানি নে মা যদিও সকলেই মনে মনে বুঝিল পদ্মারি এই কাজ তথাপি গ্রামের প্রান্তে যে একদল বেদের সমাগম হইয়াছে তাহাদের প্রতিও সন্দেহ দূর হইল না এবং মনে এমন সন্দেহ উপস্থিত হইল যে রায়চরণী বা চুরি করিয়াছে কি তাহাকে ডাকিয়া অত্যন্ত অন্যায় পূর্বক বলিলেন তুই আমার বাচ্চাকে ফিরিয়ে এনে দে তুই যত টাকা চাস তোকে দেব তুনিয়া রায়চরণ কেবল কপালে করাঘাত করিল গৃহিণী তাহাকে দূর করিয়া তাড়াইয়া দিলেন অনুকূল বাবু তাহা স্ত্রীর মন হইতে রায়চরণের প্রতি এই অন্যায় সন্দেহ দূর করিবার চেষ্টা করিয়াছিলেন জিজ্ঞাসা করিয়াছিলেন রায়চরণ এমন জঘন্য কাজ কি উদ্দেশ্যে করিতে পারে গৃহিণী বলিলেন কেন তাহার গায়ে সোনার গহনা ছিল রায়চরণ দেশে ফিরিয়া গেল এতকাল তাহা সন্তানাদি হয় নাই হইবার বিশেষ আশাও ছিল না কিন্তু দৈবক্রমে বৎসর না যাইতে তাহা স্ত্রী অধিক বয়সে একটি পুত্র সন্তান প্রসব করিয়া লোকলীলা সম্বরণ করিল এই নবজাত শিশুটির প্রতি রায়চরণের অত্যন্ত বিদ্বেষ জন্মিল মনে করিল এ যেন ছল করিয়া খোকাবাবু স্থান অধিকার করিতে আসিয়াছে প্রভুর একমাত্র ছেলেটিকে জলে ভাসাইয়া নিজের পুত্র সুখ উপভোগ করা যেন একটি মহাপাত রায়চরণের বিধবা ভগ্নী যদি না থাকিত তবে এ শিশুটি পৃথিবীর বায়ু বেশি দিন ভোগ করিতে পারিত না আশ্চর্যের বিষয় এই যে এই ছেলেটিও কিছুদিন বাদে চৌকার পার হইতে আরম্ভ করিল এবং সর্বপ্রকার নিষেধ লঙ্ঘন করিতে সকৌতুক চতুরতা প্রকাশ করিতে লাগিল এমনকি ইহার কণ্ঠস্বর হাস্য ক্রন্দান ধ্বনি অনেকটা সেই শিশুরই মতো এক এক দিন যখন ইহার কান্না শুনিত রায়চরণের বুকটা সহসার ধরাশ করিয়া উঠিত মনে হইতো দাদা বাবু রায়চরণকে হারাইয়া কোথায় কাঁদিতেছে ফেলনা রায়চরণের ভগ্নি ইহার নাম রাখিয়াছিল ফেলনা যথা সময় পিসিকে পিসি বলিয়া ডাকিল সেই পরিচিত ডাক শুনিয়া একদিন হঠাৎ রায়চরণের মনে হইল তবে তো খোকাবাবু আমার মায়া ছাড়িতে পারে নাই সে তো আমার ঘরে আসিয়াই জন্মগ্রহণ করিয়াছে এই বিশ্বাসের অনুকূলে কতগুলি অকাক্ত যুক্তি ছিল প্রথমত সে যাইবার অনতি বিলম্বে ইহার জন্ম দ্বিতীয়ত এতকাল পরে সহসা যে তাহার স্ত্রীর গর্ভে সন্তান জন্মে এ কখনোই তার স্ত্রী নিজগুণে হইতে পারে না তৃতীয়ত এও হামাগুড়ি দেয় টলমল করিয়া চলে এবং পিসিকে পিসি বলে যে সকল লক্ষণ থাকিলে ভবিষ্যতে জজ হইবার কথা তাহার অনেকগুলি ইহাতে আছে তখন মা ঠাকুরের সেই দারুণ সন্দেহের কথা হঠাৎ মনে পড়িল আশ্চর্য হইয়া মনে মনে কহিল আহা, মায়ের মন জানিতে পারিয়াছিল তাহার ছেলেকে কে চুরি করিয়াছে তখন এতদিন শিশুকে যে অযত্ন করিয়াছে সেজন্য বড় অনুতাপ উপস্থিত হইল শিশুর কাছে আবার ধরা দিল এখন হইতে এমন করিয়া মানুষ করিতে লাগিল যেন সে বড় ঘরের ছেলে জামা কিনিয়া দিল জড়ি টুপিয়া নিল মৃত স্ত্রীর গহনা গলাইয়া চুরি এবং বালা তৈরি হইল পাড়ার কোন ছেলের সই তাহাকে খেলিতে দিত না রাত্রি নিজেই তাহার একমাত্র খেলার সঙ্গী হইল পাড়ার ছেলেরা সুযোগ পাইলে তাহাকে নবাব পুত্র বলিয়া উপহাস করিত এবং দেশের লোক রায়চরণের এইরূপ উন্মত্তব আচরণে আশ্চর্য হইয়া গেল ফেলনা যখন বিদ্যাভাসের বয়স হইল তখন রায়চরণ নিজে জোত জমা সমস্ত বিক্রয় করিয়া ছেলেটিকে কলিকাতায় লইয়া গেল সেখানে বহু কষ্টে একটি চাকরি জোগাড় করিয়া ফেলনাকে বিদ্যালয়ে পাঠাইল নিজে যেমন তেমন করিয়া থাকিয়া ছেলেকে ভালো খাওয়া ভালো পড়া ভালো শিক্ষা দিতে ত্রুটি করিত না মনে মনে বলিত ভালোবাসিয়া আমার ঘরে বলিয়া অযত্ন হইবে তা হইবে না এমনি করিয়া বারো বৎসর কাটিয়া গেল ছেলে পড়ে শুনে ভালো এবং দেখিতে শুনিতেও বেশ ইষ্ট পুষ্ট উজ্জ্বল শ্যামবর্ণ কেশ বেশ প্রতি বিশেষ দৃষ্টি মেজাজ কিছু সুখী এবং সৌখিন বাপকে ঠিক বাপের মতো মনে করিতে পারিত না কারণ রায়চরণ স্নেহে বাপ এবং সেবায় ভৃত্ত ছিল এবং তাহার আরেকটি দোষ ছিল সে যে ফেলনার বাপ এই কথা সকলের কাছেই গোপন রাখিয়াছিল যে ছাত্র নিবাসে ফেলনা বাস করিত সেখানকার ছাত্রগণ বাঙাল রায়চরণকে লইয়া সর্বদা কৌতুক করিত এবং পিতার অসাক্ষাতে ফেললাও যে সেই কৌতুকালাপে যোগ দিত না তাহা বলিতে না অথচ নিরীহ বৎসর স্বভাব রায়চরণকে সকল ছাত্রই বড় ভালোবাসিত এবং ফেলনাও ভালোবাসিত কিন্তু পূর্বেই বলিয়াছি ঠিক বাপের মতো নহে তাহাতে কিঞ্চিত অনুগ্রহ মিশ্রিত ছিল রায়চরণ বৃদ্ধ হইয়া আসিয়াছে তাহার প্রভু কাজকর্মের সর্বদাই দোষ ধরে বাস্তবিক তাহার শরীর শিথিল হইয়া আসিয়াছে। কাজেও তেমন পারে না, ভুলিয়া যায়। কিন্তু যে ব্যক্তি পুরা বেতন দেয় বার্ধক্যের ওজন সে মানিতে চাহে না। এদিকে রায়চরণ বিষয় বিক্রয় করিয়া যে নগদ টাকা সংগ্রহ করিয়া আনিয়াছিল তাহাও নিঃশেষ হইয়া আসিয়াছে অভাব লইয়া সর্বদা খুতখুত করিতে আরম্ভ করিয়াছে একদিন রায়চরণ হঠাৎ কর্মে জবাব দিল এবং ফেলনাকে কিছু টাকা দিয়া বলিল অবশ্য পড়িয়াছে আমি কিছুদিনের মতো দেশে যাইতেছি এই বলিয়া বারাসাতে গিয়া উপস্থিত হইল অনুকূলবাবু বাবু তখন সেখানে মুনুশেব ছিলেন অনুকূলের আর দ্বিতীয় সন্তান হয় নাই গৃহিণী এখনো সেই পুত্রশোক বক্ষের মধ্যে লালন করিতেছিলেন একদিন সন্ধ্যার সময় বাবু কাছারী হইতে আসিয়া বিশ্রাম করিতেছেন এবং কর্ত্রী একটি সন্ন্যাসীর নিকট হইতে সন্তান কামনার বহু মূল্যে একটি শিকট ও আশীর্বাদ এমন সময় শব্দ উঠিল হোক মা করিলেন রে রায়চরণ আসিয়া প্রণাম করিয়া বলিল আমি রায়চরণ বৃদ্ধকে দেখিয়া অনুকূলের হৃদয় আর্দ্র হইয়া উঠিল তাহার বর্তমান অবস্থা সম্বন্ধে সহস্র প্রশ্ন এবং আবার তাহাকে কর্মে নিয়োগ করিবার প্রস্তাব করিলেন মা গেলেন মা ঠাকুরন রায়চরণ কে তেমন প্রসন্নভাবে সমাদার করিলেন না রায়চরণ তৎপ্রতি লক্ষ্য না করিয়ায় জোর হস্তে কহিল প্রভু মা আমি তোমাদের ছেলেকে চুরি করিয়া লইয়াছিলাম পদ্মাও নয় আর কেহ নয় পৃতগ্ন অধম এই আমি অনুকূল বলিয়া উঠিলেন বলিস কি রে কোথায় সে আগে আমার কাছেই আছে আমি পরশু আনিয়া দিব সেদিন রবিবার কাছারি নাই প্রাতকাল হইতে স্ত্রী পুরুষ দুইজনে উন্মুখ পথ চাইয়া বসিয়া আছেন দশটার সময় ফেলনাকে সঙ্গে লইয়া রায়চরণ উপস্থিত হইল হইলের স্ত্রী কোন প্রশ্ন কোন বিচার না করিয়া তাহাকে কোলে বসাইয়া তাহাকে স্পর্শ করিয়া তাহার আঘ্রাণ লইয়া অতৃপ্ত নয়নে তাহার মুখ নিরীক্ষণ করিয়া কাঁদিয়া হাসিয়া ব্যাকুল হইয়া উঠিলেন বাস্তবিক ছেলেটি দেখিতে বেশ বেশভূষা আকার প্রকারে দারিদ্রতার কোন লক্ষণ নাই মুখে অত্যন্ত প্রিয়দর্শন বিনীত সলজ্জ ভাব দেখিয়া অনুকূলে হৃদয়ে সহসা স্নেহ উচ্ছ্বসিত হইয়া উঠিল তথাপি তিনি অবিচলিত ভাব ধারণ করিয়া জিজ্ঞাসা করিলেন কোন প্রমাণ আছে রায়চরণ কহিল এমন কাজে প্রমাণ কি করিয়া থাকিবে আমি যে তোমার ছেলে চুরি করিয়াছিলাম সে কেবল ভগবান জানেন পৃথিবীতে আর কেহ জানে না অনুকূল ভাবিয়া স্থির করিলেন যে ছেলেটিকে পাইবা মাত্র তাহার স্ত্রী যেরূপ আগ্রহের সহিত তাহাকে আগলাইয়া ধরিয়াছেন এখন প্রমাণ সংগ্রহের চেষ্টা করা সুযুক্তি নহে যেমনই হোক বিশ্বাস করাই ভালো তাছাড়া রায়চরণ এমন ছেলেই বা কোথায় পাইবে এবং তাহাকে অকারণে প্রতারণাই বা কেন করিবে সহিত ছেলেটির কথোপকথন করিয়া জানিলেন যে সে শিশুকাল হইতে রায়চরণের সহিত এবং রায়চরণকে পিতা বলিয়া জানিত কিন্তু রায়চরণ কখনো তাহার প্রতি পিতার ন্যায় ব্যবহার করে নাই অনেকটা ছিল অনুকূল মন হইতে সন্দেহ দূর করিয়া কহিলেন কিন্তু রায়চরণ তুই আর আমাদের ছায়া মারাইতে পাইবি না রায়চরণ করজোরে গদগদ কণ্ঠে বলিল প্রভু বৃদ্ধ বয়সে কোথায় যাইব কর্ত্রী বলিলেন আহা থাক আমার বাছার কল্যাণ হোক ওকে আমি মাপ করিলাম ন্যায়পরায়ণ অনুকূল কহিলেন যে কাজ করিয়াছে উহাকে মাপ করা যায় না রায়চরণ অনুকূলের পা জড়াইয়া কহিল আমি করি নাই ঈশ্বর করিয়াছে। নিজের পাপ ঈশ্বরের স্কন্ধে চাপাইবার চেষ্টা দেখিয়া অনুকূল আরো বিরক্ত হইয়া কহিলেন যে এমন বিশ্বাসঘাতকতার কাজ করিয়াছে তাহাকে আর বিশ্বাস করা কর্তব্য নয় রায়চরণ প্রভুর পা ছাড়িয়া কহিল সে আমি নয় প্রভু তবে কে আমার অদৃষ্ট কিন্তু এরূপ কৈফিয়তে কোনো শিক্ষিত লোকের সন্তোষ হইতে পারে না রায়চরণ বলিল পৃথিবীতে আমার আর কেহ নাই হেলনা যখন দেখিল সে মুন্সেপের সন্তান রায়চরণ তাহাকে এতদিন চুরি করিয়া নিজে ছেলে বলিয়া অপমানিত করিয়াছে তখন তাহার মনে মনে কিছু রাগ হইল কিন্তু তথাপি উদার পিতাকে বলিল বাবা উহাকে মাফ করো বাড়িতে থাকিতে না দাও উহার মাসিক কিছু টাকা বরাদ্দ করিয়া দাও ইহার পর রায়চরণ কোনো কথা না বলিয়া একবার পুত্রের মুখ নিরীক্ষণ করিল সকলকে প্রণাম করিল তাহার পর দ্বারের বাহির হইয়া পৃথিবীর অবণ্য লোকের মধ্যে মিশিয়া গেল মাসান্তে অনুকূল যখন তাহার ঠিকানায় কিঞ্চিত বৃত্তি পাঠাইলেন তখন সে টাকা ফিরিয়া আসিল সেখানে কোনো লোক নাই